হ্যাঁ বন্ধুরা, আজকে শিবরাত্রি তোমরা জানোই। এখন বাজে 10টা, আর 10টার সময় আজকে শিবরাত্রি জল ঢালতে যাবে। আমি আজ এই বছর উপোস করিনি, কেন করিনি তোমাদের পুরো বলবো ভিডিওটা, তোমরা সাথে থাকো। আর এখন জল ঢালতে যাচ্ছে আমার ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে, ওরা উপোস করেছে। এবার আমরা বোন, আমার বোনও উপোস করেনি, আমিও উপোস করিনি। আর এই দেখো বাড়ির সামনে মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমরা এখানে জল ঢালি, এবার আমি তো উপোস করিনি। আর এদিকে আমার ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে দেখো জল ঢালতে যাচ্ছে। আর আমি এবার উপোস করিনি কেন জানো? আজকে আমার তো প্রচণ্ড দুদিন ধরে দাঁতে ব্যথা করছিলো, দাঁতে ব্যথার জন্য এবার আমি উপোসটাও করিনি, দাঁত তুলেছি, এর জন্য সেলাই আছে মুখে, ওষুধ খেতে হয়, এর জন্য উপোসটা আমি করিনি। তোমরা সাথে মানে আমার দাঁতটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এর জন্য একটু প্রার্থনা করো। আজকে শিবরাত্রি আছে। আর ওরা মন্দিরে ঢুকে গেছে, ব্রাহ্মণ চলে এসছে, পুজো করছে, আর এরা জল ঢালবে ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে। আর তার মধ্যে রাস্তার মধ্যে এখানে একটুখানি সব সিদ্ধি খেয়ে নাচ করছে, দেখতেই পাচ্ছ খুব মজা করছে এরা। আর এরা নাচছিল বলে আমিও একটুখানি ভিডিও করছিলাম, এদের ভালোই লাগছিলো। আর এ দেখো আমি সাইডে দাঁড়িয়ে রয়েছি, সাইডে দাঁড়িয়ে ভিডিওটা করছি। আর দেখতেই পাচ্ছ মুখটুক পুরো ফুলে গেছে দাঁত তোলার জন্য, এর জন্য উপোস করে। আর নন্দিনকে একটু দেখিয়ে দিলাম। আর এইদিকে কাকির মেয়ে আমার বোন আছে, এই দেখো ও আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, ওরা পুজো দিচ্ছে, আমরা রাস্তার এই পারে দাঁড়িয়ে রয়েছি, মাও পেছনে আছে আমার, ওই দেখলেই। এই দেখো আবার ভিডিওটা এদের নাচের সামনে নিয়ে এসছে, এরা এত সুন্দর নাচছে। এদের নাচটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। ধুনুচিতে তো আগুন নেয়নি এরা, ধুনুচি ছাড়া মানে আগুন ছাড়াই ধুনুচি নিয়ে নাচছে। আর এখানে সিদ্ধি এরা অনেক গুলেছিল সবাইকে দেওয়ার জন্য, সবার জন্য সিদ্ধি। এদিকে দেখো ওরা পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ। অনেকেই অঞ্জলি দিতে এসেছিলো, সবাই এরা অঞ্জলি দেবে বলে মানে মন্দিরে এসছে, এরা সবাই অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে আমার ভাইয়ের মেয়ে আর ভাইয়ের বউ অঞ্জলি দেবে, আর এখানে সবাই অঞ্জলি দিয়ে ধূপকাঠি ধরাবে, এর জন্য রেখেছে। আর এখানে দেখো রাত্রিবেলা এরা ভূতনাথে যাবে, এর জন্য বাঘটা রেখেছে, এরা ভূতনাথেও রাত্রিবেলা জল ঢালতে যাবে। তার পাশে ওরা সিদ্ধি গুলছিল, এই দেখো এই সিদ্ধির ড্রাম দেখতেই পাচ্ছ। আমরাও এক গ্লাস করে সিদ্ধি নিয়ে চলে আসলাম, আর আমরা সিদ্ধি খাবো, এই দেখতেই পাচ্ছ সিদ্ধি নিয়ে নিয়েছি। চলো এবার সিদ্ধিটা খাওয়া যাক। ভিডিওটা এতটাই রইলো, তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।